ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে দেবে মেহেরবানি করে যারা পারবেন, যেহেতু এতে কোরআনের হাফিজিয়া মাদ্রাসা, এই জন্য এই বিষয়বস্তুর উপরে আমরা কিছু কোরআন সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করব। যে সূরা থেকে, সূরাটার নাম হচ্ছে সূরা আর-রহমান। একবার বলুন তো মেহেরবানি করে, সূরাটার নাম কি? সূরা আর-রহমান। যারা পারবেন একটু মেহেরবানি করে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা। দিন কি सूरत दुब रही है हम लोगों की सामने, दिन की सूरत दुब रही है हम लोगों के सामने रोज़ महशर क्या जुयब है, रोज़ महशर क्या जुयब है मुस्तफ़ा की सामने। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। बलगल उला बिकमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि। सूरत यूसुफ बिदारी हिकमत लुक़मान मा, सूरत यूसुफ बिदारी हिकमत लुक़मान मा, कारी कुरआन बारी ऐ दिले शादमान मान। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। रब्बना ला तुज़िग कुलूबना बअद इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमतन इन्नका अंतल वहाब। আল্লাহ তাআলা মোহাম্মদপুর দাখিল মাদ্রাসা মসজিদ ও হিফজুল কোরআন মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আল্লাহ তাআলা একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে তোমার বেশ কিছু সংখ্যক নেককার বান্দা বান্দিকে আমি গুনাহগার সঙ্গে করে নিয়ে তোমার হাবিবের উপরে কয়েক মর্তবা দুরূদ ও সালাম পড়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে দুরূদ ও সালামটুকু সোনার মদিনায় নবী পাকের রোজা মোবারক পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন সকলের আরওয়ার পরে সব পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন যারা করেছেন, যারা অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আর আরামের ঘুম বর্জন করে কোরআন শোনার জন্য যারা এই ময়দানে উপস্থিত হয়েছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ রব্বুল আলামিন। যখন যে অবস্থাতে তোমার দরবারে হাত উত্তোলন করি, প্রতি মুহূর্তে মনে পড়ে যায় জনম দুঃখিনী স্তন্যদায়িনী মায়ের কথা, মনে পড়ে যায় আমাদের আব্বা জানের কথা। জানি না কতজন বান্দা বান্দি আছেন যার মা দুনিয়াতে নাই, এমন কতজন আছেন যার বাবা দুনিয়াতে নাই, আবার এমনও কতজন আছেন যার আছেন যার বাবাও নাই মাও নাই। নবীজি বলেছেন ওই ব্যক্তির চাইতে বড় হতভাগ্যা আর কে হতে পারে যে ব্যক্তি বাহির থেকে বাড়িতে আসার পরে দরজার সামনে দাঁড়ায়া মা মা বলে ডাকতে পারে না, আব্বা বলে ডাকতে পারে না। সারা জীবনের মতো শ্রেষ্ঠ নিয়ামত মা বাপ হারায় গেছে। একবার মা বলে দ্বিতীয়বার ডাকার দরকার হতো না, মা দরজা খুলে দিতে। আজকে কবরের পাশে দাঁড়িয়ে মা মা বলে ডাকতে ডাকতে কলিজা যদি ফেটে যায়, একবারও মা ডাকের সাড়া দেয় না। যদি কোনো অন্যায়ের কারণে, যদি কোনো গুনাহের কারণে ওই পিতা মাতা আপনজন যারা কবরে শুয়ে আছেন, তারা তারা যদি আযাবে গ্রেপ্তার থাকে, আজকের এই চোখের পানির নাজরানা কবুল করে নিয়া, দান সদকা কবুল করে নিয়া, প্রত্যেকের কবরে আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ ক্ষমা ঘোষণা করে দাও। কর্তৃপক্ষ নেক নিয়ত নিয়ে যে মাহফিল আয়োজন করেছেন, আল্লাহ তাআলা মেহেরবানি করে তাদের নেক মাকসুদকে আল্লাহ তুমি পূরণ করে দিও। বক্তা এবং শ্রোতা উভয়ের হেদায়েতের জন্য যে কথাগুলি একান্ত প্রয়োজন, সেই কথাগুলি তোমার গোলাম আব্দুল বাসিরের জবান থেকে উপস্থাপন করে নিও আল্লাহ। ইয়া রব করম নগর করে ও বাতে জবান কো जो दिल पर असर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু মহব্বতে জোরে সোরে আল্লাহ জিকির করেন, লা ইলাহা, জবান খুলে জোরে বলেন লা ইলাহা।